এসে হাজির। আমরা কোন লড়াইটা লড়বো? আর ছদিন পরে আপনার বাড়িতে যেতে বিএলও বলবে অমুক দেবে আপনার বাড়িতে আসবেন, কাগজপত্র জমা দেবেন। কারণ আপনার এতদিন ওরা এসে আপনার ভোটার করতো, আপনাকে নিজের নাম নিজে তুলতে হবে। এবার নতুন এসআই আইন হয়েছে, আপনি কোনটাকে করবেন কোনটাকে করবেন? বিপদটা সমূহ বিপদ, ভয়ঙ্কর বিপদ আমাদের সামনে। তাই আমরা পশ্চিমবঙ্গের গণসংগঠনগুলো সব মানুষকে কিছুক্ষণের জন্য বোকা বানিয়ে রাখা যায়, কিছু মানুষকে কিছুক্ষণের জন্য বোকা বানিয়ে রাখা যায়, সব মানুষকে সর্বক্ষণের জন্য বোকা বানিয়ে রাখা যায় না। মুসলমানদের তোমরা বোকা বানিয়ে রেখে রেখে তাদের নব্বই লক্ষ সত্তর লক্ষ বিহার মাইজি মুসলিমদের তোমরা বেনাগরিক করে দিয়েছো। পশ্চিমবঙ্গের মানুষের বেনাগরিক তোমরা করতে শুরু করতে যাচ্ছ। জেনে রাখো, পশ্চিমবঙ্গের মাটি বাংলার মাটি দুর্জয় ঘাটি। আমরা যতদিন দুশোটা গণসংগঠন আছি, পশ্চিমবঙ্গের একটা মানুষকে বেনাগরিক হতে দেবো না। এটা আমাদের চ্যালেঞ্জ। আমরা দায়িত্ব গ্রহণ গ্রহণ করেছি যে পশ্চিমবঙ্গের একটা মুসলমানকে যদি বেনাগরিক করে ভারত বাংলাদেশে তারা চেষ্টা করে, মোদী অমিত শাহ তোমরা বুঝতে পারবে যে পশ্চিমবঙ্গের আন্দোলন এমন জায়গায় পৌঁছাবে। আরে আমরা তো নেতাজি সুভাষচন্দ্রের জন্ম দিয়েছিলাম ভারত পশ্চিমবঙ্গ থেকে। আমরা যদি ক্ষুদিরাম চ্যাটার্জি থেকে শুরু করে বাংলার বুকে বীর শহীদরা বুকে রক্ত ঢেলে আমরা স্বাধীনতা এনেছিলাম, এটা ভুলে যাবেন না। এই ব্রিটিশ রাজত্ব থেকে আমরা দুশো বছর কেনার রাজত্ব করে চলে যেতে বাধ্য হয়েছে। মোদি মোদি অমিত শাহের উত্তরসূরিদের আর এস এস বিজেপির ভাইদের বলে যাচ্ছে, তোমরা বিদেশি, তোমাদের তাড়াতে বেশি দিন লাগবে না। কারণ ভারতবর্ষের মূল্যবাসী মানুষ হচ্ছে এসসি এসটি ওবিসি এবং মুসলিম মুসলিম ভাইরা। তারা যদি একবার ঐক্যবদ্ধ দলবদ্ধভাবে জোট বাঁধে, এই থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট মানুষের লড়াই যারা আমাদের মধ্যে দাঙ্গা বাঁধে রাখছে, আমাদের মধ্যে ঝগড়া বিবাদ বাঁধে রাখছে, আমাদের মানুষরা মন্দির মসজিদ নিয়ে লড়াই করছে, তারা যদি একবার বুঝে উঠতে পারে, জেগে ওঠে, আমরা ভয় পথ রাস্তা দেখা পথ পাবে না। তোমরা ঘোড়ায় চড়ে এসেছিলে, আমরা বলি তোমরা গাধায় চড়ে তোমরা ঘোড়া ওই পার করাবো বে অফ বেঙ্গল। ভালো করে শুনে রাখবে বন্ধুরা, আজকে বিষয়টা পরিষ্কার হতে হবে। আচ্ছা, আল্লাহ মোহাম্মদ এসেছেন, মোহাম্মদকে কোরআনে আছে, উনি বলছিলেন একটু আগে আমার আগের বক্তা, যে মোহাম্মদকে যে ভালোবাসে সে আল্লাহকে ভালোবাসে, মোহাম্মদকে যে ভালোবাসে না সে আল্লাহর ভালোবাসে না। এ কথা কে বলেছে?
আপনার প্রমাণ করতে হবে আপনি দেশের মানুষ, আপনি দেশের নাগরিক, আপনার জন্ম সার্টিফিকেট, আপনার বাবার পেনশন কার্ড ছিল কিনা, আপনার বাবা চাকরি করতো কিনা, আপনার বাবা এলআইসি করেছিল কিনা, এইটটি সেভেনের আগে এলআইসি কোনো কাগজ আছে কিনা, এই সব ডকুমেন্ট দেখানোর কথা এসআইআর তে বলা হয়েছে। আমি বলছি না, এসআইআর তে বলা হয়েছে, আমার কথা নয়। ওরা পোস্ট বিহারে কিছুদিন আগে যে এসআইআর করেছে, সেখানেতে কি করেছে, সেখানেতে আশি লক্ষ অবৈধ ভোটার তৈরি করেছে। তার মধ্যে যে আড়াই লক্ষ ভোটারের অ্যাড্রেস, সে অ্যাড্রেস হচ্ছে একই, অনেকের নাম ক খ গ ঘ এবং অ্যাড্রেস জিরো শূন্য। অনেকের আবার আছে ল্যাম্প পোস্ট, সাড়ে পঁয়ষট্টি হাজার মানুষের ল্যাম্প পোস্টে তার ঠিকানা ল্যাম্প পোস্ট, মানে কোনো অ্যাড্রেস নেই। এরকম করে ফলস ভোট ঢুকিয়ে ওরা যখন বাদ দিয়েছে সত্তর লক্ষ, আবার আশি লক্ষ অবৈধ ফলস ভোটার। ওরা বলছে, এখানে সিপিএম ভাইদের আমরা বলতে শুনি এবং অন্যান্য রাজনৈতিক বক্তৃতা বলতে শুনি, তারা বলছে যে এটা কিচ্ছু হবে না, ওরা তো ফলস ভোট ধরছে। তুমি ফলস ভোট ধরছো না দেশের নাগরিকদের অবৈধ করে দিচ্ছ, বেনাগরিক করছো। আমরা তাই বন্দী মুক্ত কমিটি থেকে আওয়াজ তুলেছি, এসআর এর নামে এনআরসি করা চলবে না, ব্রিটিশের তৈরি ভোট ব্যবস্থা চালু করা চলবে না। ব্রিটিশের আগের আমলে নিয়ম ছিল যার বয়স একুশ বছর হবে সবাই ব্রিটিশ আমলে ভোট দিতে পারতো না। আপনার যারা বয়স্ক লোক আছেন এখানে, যাদের বয়স সত্তর আশি বছর বয়স আছে, যারা ষাট বছর বয়স সত্তর বছর বয়স, তারা বুঝবেন। এখানে ইয়ং জেনারেশনটা বুঝবেন না। তারা যখন ভোট দিতে যেত তাদের বয়স একুশ বছর ছিল এবং তারা সবাই ভোট দিতে পারতো না। ব্রিটিশের আগে, ব্রিটিশ চলে যাওয়ার আগে যে ভোট ব্যবস্থা ছিল সেই ভোট ব্যবস্থা কেবলমাত্র যাদের গাড়ি বাড়ি আছে, যারা ট্যাক্স দিতে পারে, সেই সমস্ত মানুষ ভোট দিতে পারত। ঠিক একই নিয়ম এদেশের পশ্চিমবঙ্গে চালু করতে চাইছে। এর ফলে কোটি কোটি মানুষ, শুধু দলিত, আদিবাসী, হিন্দু ভাইরা বাদ যাবেন। আজকের বিজেপি স্বয়ং নেতারা বলতে শুনছে, ওরা পাল্টে খেয়ে গেছে, বলছে এসআইআর যেটা হচ্ছে এর ফলে মতুয়ারা কেন, মতুয়া থেকে শুরু করে আদিবাসীরা, দলিতরা, দলিত মানে আমাদের লোকেরা বোঝে না, দলিতরা এসে পোর বাদ দিই কাউরা নামগুলো বলতে বাধ্য হচ্ছি, এরা দলিত, এরাও বাদ চলে যাবে, কারণ এরা তো পূর্বপুরুষের লেখাপড়া শেখেনি, এদের পূর্বে লেখাপড়ার অধিকার ছিল না। বাবা সাহেব আম্বেদকর পঞ্চাশ সালের উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি যখন ভারতের গণতন্ত্রে আমাদের শিকার হয়, সংবিধান গৃহীত হয়েছিল, সেদিন আগে থেকে প্রত্যেকটা নাগরিকের বাবা সাহেব আম্বেদকর এই ভোটাধিকার দেওয়ার জন্য তিনি লড়াই সংগ্রাম করে এই ভোটাধিকার আদায় করেছিলেন। তার ভোটাধিকার ছিল না। বন্ধুগণ, তাই বলি সময়টুকু কঠিন সময়। আমরা প্রত্যেকটা মুসলমান তার ভাই মা মশালে ভালোবাসে। আমি হিন্দু ভাইদের বলবো, যদি এখানে আল্লাহ মোহাম্মদ লেখে আপনাদের কষ্ট পাওয়ার দরকার নেই। আপনাদের দেবতাদের আল্লাহ বলে কৃষ্ণ বুদ্ধ লিখুক, ওরা কোনো আপত্তি করবে না। আমরা ভারতবর্ষে যে বা সমস্ত ধর্মের মানুষ আছি, ছিলাম, থাকবো, এই কথা বলে আজকের আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অসংখ্য ধন্যবাদ বিশ্বনাথ দাকে। আপনারা জানেন এই মঞ্চে গোলা ফাটানো নয়, গত এক সপ্তাহ আগে বেলেগাছি সাইফুদ্দিন সিদ্দিকিয়া মাদ্রাসায় এসেছিলেন, উনি ওনার সহযোগীদের নিয়ে আমাদের প্রতিনিধিদের সঙ্গে তিনি বসেছেন, নিজে কষ্ট করে শ্রম দিয়ে। আমরা তো সেখানে মাদ্রাসা কমিটি বা ওই বেলেগাছির লোকেরা ছিলাম, তেনার কি দায়িত্ব নিয়ে এসেছিলেন যে মানুষকে সজাগ করুন, এসআইআর করে মানুষ যাতে ডিভোটার না হয়, সেই সমস্ত দায়িত্ব নিয়ে তেনারা ছুটছেন, অক্লান্ত পরিশ্রম করছেন সারা পশ্চিম বাংলায়। আমরা অসংখ্য ধন্যবাদ জানাই তেনারা যে মিশন এবং ভীষণ নিয়ে চলছে। ভারতবর্ষে তেনারা দেখে না যে আমার মতো বিশ্বনাথ বা ওই রকম নয়, বরং ভারতবর্ষের সমস্ত সন্তান, সমস্ত, সে হতে পারে সেটা মুসলিম, হতে পারে সে আদিবাসী, হতে পারে সে অন্য ধর্মের, সমস্ত ধর্মের মানুষদেরকে নিয়ে সেই স্বপ্ন আমাদের মহান নেতারা, ভারতবর্ষের সেই মহান নেতারা যে স্বপ্ন দেখেছিলেন, আজও সেই রকম তাদের উত্তরসূরিরা আজও বেঁচে আছে পৃথিবীতে, তার প্রমাণ বিশ্বনাথ দা। এইরকম আরো বহু মানুষ আমাদের আজকের সঙ্গে সাথ দেয়, যারা এরকম বিশ্বাস করে না। আজকের সুপরিকল্পিতভাবে জানেন আমাদের কাঁদির মেজখোকা প্রতিনিয়ত বিষোদ্গার করে বলতে শুরু করেছে, এখান থেকে তিন কোটি মুসলমান রোহিঙ্গাদেরকে বার করে দেব। দেখান তো আজ বেলেগাছির জমিনে এই আশেপাশে কোথায় রোহিঙ্গা বাস করছে? আপনারা একটা রোহিঙ্গা ধরে আমাদেরকে দিন, আপনাদের দিতে হবে না, আমরা ঘাড় ধাক্কা দিতে দিতে তাদেরকে বার করে দেব। সেসব তোমরা প্রমাণ করতে পারবে না। শুধু মিডিয়াতে বিষোদ্গার করতে করতে একটা মুসলমান আর একটা অন্য জাতির মানুষেরা মনে করছে যেই কোনো মানুষ আজকের টুপি দাঁড়িয়েওয়ালা বা মুসলমান চিহ্ন থাকছে, তখন পাশের একটা মানুষকে এই বিষোদ্গার করার জন্য সে মনে করছে এ মনে হয় রোহিঙ্গা। আমি আমার বাপদাদা চোদ্দ পুরুষ থেকে আমার দাদুর কার্ডটাও দেখাতে পারি। আজকে তোমরা যারা দাবি করছো, ও মেজো খোকা তোমার দাদুর কার্ডটা এখানে দেখাতে পারবে, আমার দাদুর কার্ড কেতাবাই লস্কর তার ভোটার কার্ডটাও আমার কাছে আছে। এইরকম চোদ্দ পুরুষ ধরে এ ভারতবর্ষে বাস করেছি, এ ভারতবর্ষের জন্য বহু রক্ত ঝরিয়েছি, আজও রক্ত দিতে রাজি আছি।
অপারেশন সিঁদুর মাননীয় প্রধানমন্ত্রী প্রাইম মিনিস্টার করলো, বুক চিতিয়ে আমার ঘরের সন্তান, আমার ঘরের মেয়ে সুফিয়া কুরেশি এগিয়ে গেল অপারেশন সিঁদুর। সে তোমরা ভাবছো যে আমরাই দেশের সব, ভুলে যেও না, আমরাও এদেশে আজও প্রাণ দিতে, আজও জীবন দিতে রাজি আছি। তবে আমাদের ধর্ম, আমাদের স্বাধীনতার উপরে যদি আঙুল তোলো, ওই আঙুল আমরা ভেঙে দিতে প্রস্তুত আছি। আমরা এদেশে জন্মগ্রহণ করেছি, এদেশে মৃত্যুবরণ করব। এদেশের উপরে কোনো শকুনের চোখ পড়লে সে বিদেশি হোক এদেশি হোক, কাউকে আমরা নিস্তার দেব না, কাউকে ছাড়বো না। এই হুঁশিয়ারি আপনাদেরকে দিচ্ছি। আমাদের মধ্যে কলম কলম পত্রিকার সাংবাদিক ভাই হাসিবুর রহমান আছে। এর মাঝখানে আপনারা জানেন আজকের এই সভাটা মূল উদ্যোক্তা ছিল বেলেগাছি ইমাম মুয়াজ্জিনরা, তারা অক্লান্ত পরিশ্রম করে আমরা সংখ্যালঘু যুব ফেডারেশন তাদের সঙ্গে সাপোর্ট দিয়েছি, কিন্তু মুল্লি মসজিদের ইমামরা মসজিদের ইমামরা চাইলে কি করতে পারে সেটা আপনারা আজকের এই সমাবেশ থেকে বুঝতে পারছেন। তাদেরকে সাধুবাদ জানিয়ে আমরা আজকের তাদের পক্ষ থেকে একজন প্রতিনিধি হিসাবে হাফেজ শামীম সাহেবকে অল্প সামান্য পাঁচ মিনিটের মধ্যে তারা বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। পাঁচ মিনিট দিয়েছে, আশা করছি চার মিনিটের মধ্যে শেষ করব। যেহেতু বড় মাপের বক্তা নয়, খুব জোরে কামড়াতে পারবো না, তবে আশা করছি ফোঁস করতে পারবো ইনশাআল্লাহ। অনেকক্ষণ ধরে আমরা অনেক বক্তৃতা শুনেছি, অনেক কথা শুনেছি। একটি কথা বলি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন, হুব্বু নবিয়িকুম ওয়া হুব্বু আওলাদিকুম ওয়া হুব্বুল কোরআন। হে আমার উম্মত উম্মতানিরা, তোমাদের একটা কাজ আমি দিয়ে যাই, সেটা হচ্ছে তোমরা তিনটি কাজ করবে। তোমাদের সন্তান সন্ততিদেরকে আমি নবী সম্পর্কে চেনাবে। আমরা যারা যুবক ভাইরা রয়েছে অনেকেই নবী সম্পর্কে চিনি না। নবী আমাদেরকে কি দিয়েছে আমরা জানি না। I love Muhammad, শুধু আমরা এতটুকু জেনেছি, একটা প্লাকার্ড নেব সামনে নিয়ে I love Muhammad বললেই মুহাম্মাদের ভালোবাসা হয়ে যাবে। না না না, এমনটা নয়। মুহাম্মাদের ভালোবাসা আমার মাথা থেকে পা পর্যন্ত পরিপূর্ণ চুন চুন করে থাকতে হবে। সকালে ঘুম থেকে উঠে ঘুমোতে যাওয়া পর্যক্ষণ পর্যন্ত মুহাম্মাদের ভালোবাসা হতে হবে। এরই নাম মুহাম্মাদের ভালোবাসা, একই নাম। তো সেই দিকে লক্ষ্য করে আমি একটা নসিহাত করেই শেষ করবো ইনশাআল্লাহ। একটা নসিহাত, সেটা হচ্ছে এই রাসূলুল্লাহ জানিয়েছেন, সেটাই আমি জানাচ্ছি। রাসূলুল্লাহ বলেছেন, হে উম্মত উম্মতেরা, তোমরা তোমাদের সন্তানদেরকে হুব্বু নবিয়্যিকুম, আমি নবী সম্পর্কে আমি নবী আমার কাছে দিয়েছি, আমি নবী আমি আল্লাহর পক্ষ থেকে পেয়েছি, আমি আমি নবী আমি প্রদত্ত থেকে জ্ঞান অর্জন।